অস্বাভাবিক গতিতে গলছে বিশ্বের হিমবাহগুলো। দিন দিন প্রখর হচ্ছে পৃথিবীর তাপমাত্রা। রেকর্ড পরিমাণ হিমবাহ গলেছে গত ৩ বছরে। এ কারণে সরাসরি ক্ষতিগ্রস্ত হচ্ছে পর্বতাঞ্চলের প্রায় ১১০ কোটি মানুষ। দেখা দিচ্ছে পানি সংকট, ভূমিধস, বন্যা ও খরার মতো দুর্যোগ।
আর্কটিক থেকে আল্পস, দক্ষিণ আমেরিকা থেকে তিব্বত মালভূমি পর্যন্ত নাটকীয়ভাবে গলে যাচ্ছে বরফ, যার ফলে জলবায়ু পরিবর্তনে বিশ্বব্যাপী বাড়ছে তাপমাত্রা। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ফলে তীব্র হচ্ছে অর্থনৈতিক, পরিবেশগত এবং সামাজিক সমস্যা। ১৯৭৫ সাল থেকে এ পর্যন্ত বিশ্বের হিমবাহগুলো থেকে ৯,০০০ গিগাটন বরফ গলেছে। এ পরিমাণ বরফকে একসঙ্গে করলে জার্মানির আয়তনের সমান এবং ২৫ মিটার পুরুত্বের একটি বরফখণ্ড তৈরি হবে। বিশ্বের প্রথম হিমবাহ দিবস উপলক্ষে প্রতিবেদনটি প্রকাশ করেছে ইউনেস্কো। এতে বিশ্বজুড়ে হিমবাহগুলো সুরক্ষায় পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়েছে।
Threatening of the long-term water resources.
এর প্রভাব বহুমুখী।
The long-term water security is really at stake here for not just a few millions, it's literally hundreds of millions directly in the Himalaya region.
দীর্ঘমেয়াদী পানি নিরাপত্তা সত্যিই ঝুঁকির মধ্যে রয়েছে। এটি আক্ষরিক অর্থে Himalaya অঞ্চলে সরাসরি কয়েকশো million জনপদকে ক্ষতির মুখোমুখি করবে।
Was estimated could be up to 2 million.
বিশ্বজুড়ে প্রত্যেকেই পরোক্ষভাবে এই সমস্যার মুখোমুখি হবে।
Globally, in an interconnected economy, it's everyone around the world who's
গত ৬ বছরের মধ্যে ৫ বছরই সবচেয়ে বেশি পরিমাণে হিমবাহ গলার ঘটনা ঘটেছে। শুধু ২০২৪ সালেই হিমবাহের ভর ৪৫০ গিগাটন কমেছে। এদিকে পার্বত্য হিমবাহগুলো খুব দ্রুত গলার কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়েই যাচ্ছে। এতে লাখ লাখ মানুষ ভয়াবহ বন্যার ঝুঁকিতে পড়ছে। ২০০০ সাল থেকে ২০২৩ সালের মাঝামাঝি সময় পর্যন্ত পার্বত্য হিমবাহ গলার কারণে বিশ্বের সমুদ্রপৃষ্ঠের উচ্চতা ১৮ মিলিমিটার বেড়েছে। উচ্চতা ১ মিটার বাড়লে বার্ষিক বন্যার ঝুঁকিতে পড়ে ৩ লাখ মানুষ। Nahida Rinthi, DBC news desk.